নমস্কার বন্ধুরা, বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু আবহাওয়ার আপডেটের পরিবর্তন, আবারও কিন্তু দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার ওপর, আমাদের বাংলাদেশের বিভিন্ন জেলার ওপর, তারই সাথে আমাদের উত্তরবঙ্গ সহ ত্রিপুরা, আসাম বিভিন্ন জায়গায় কিন্তু বৃষ্টির পরিমাণ আবারও বেড়েছে। বৃষ্টি কিন্তু এবার হবে আমাদের দক্ষিণবঙ্গে, তবে এই দুদিনে কিন্তু তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই আমাদের দক্ষিণবঙ্গে। এই দুদিন কিন্তু বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টি থাকতে পারে, তবে তারপরে কিন্তু একদিন ভারী বৃষ্টি থাকবে, তারপরে কিন্তু আবারও বৃষ্টির পরিমাণ কমবে এবং তারপরে কিন্তু আবারও বৃষ্টির পরিমাণ বাড়বে। তো কবে থেকে বাড়বে বৃষ্টির পরিমাণ এবং এরই সাথে গরম থেকে স্বস্তি কবে থেকে মিলবে তা কিন্তু দেখাবো আমরা এই ভিডিওতে। এবং এরই সাথে আমাদের মৌসম ভবন কি জানাচ্ছে, আলিপুর কি আপডেট দিয়েছে, কোন কোন জেলায় সতর্কতা থাকছে আজ এবং আগামী কিছুদিন কোন কোন জেলায় সতর্কতা থাকছে আলিপুরের তরফ থেকে, তা কিন্তু তুলে ধরবো আমরা এই ভিডিওতে। তাই বিস্তারিত জানতে হলে ও সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব, তবে তার আগে দেখে নেবো আমাদের ভারতীয় মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু আমাদের দক্ষিণ ভারতবর্ষে ভারী বৃষ্টি থাকবে আগামী এক সপ্তাহ এবং আমাদের পশ্চিম ভারতবর্ষে কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি থাকতে পারে এবং কোনো কোনো জায়গায় কিন্তু ভারী বৃষ্টি এবং অতিরিক্ত ভারী বৃষ্টিও কিন্তু থাকার সম্ভাবনা রয়েছে। এবং এরই সাথে কিন্তু আমাদের পশ্চিম ও মধ্য ভারতবর্ষে বৃষ্টি থাকবে। এবার আমাদের উত্তরবঙ্গ ও সিকিমে কিন্তু আগামী সাত দিন বৃষ্টি থাকবে এবং এরই সাথে সাথে কিন্তু আমাদের পূর্ব ও মধ্য ভারতবর্ষে কিন্তু বৃষ্টি থাকবে, হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি থাকবে, যেটা কিন্তু আমাদের উত্তরবঙ্গ ও সিকিমে থাকবে আগামী সাত দিন। এবং এর সাথে হালকা থেকে মাঝারি বৃষ্টি, তার সাথে কিন্তু বিচ্ছিন্নভাবে বৃষ্টি কিছু কিছু জায়গায় থাকতে পারে বজ্রঝড় বজ্রপাতের সাথে, যেটা কিন্তু বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা, বিদর্ভ, মধ্যপ্রদেশ এবং আমাদের পশ্চিমবঙ্গ, সিকিম এই জায়গাগুলিতে কিন্তু তেরো থেকে ষোলো তারিখ অবধি। এবং এর সাথে কিন্তু বজ্রঝড় থাকতে পারে পঞ্চাশ থেকে ষাট থেকে সত্তর কিলোমিটার অবধি গাস্টিং ঝড় থাকতে পারে, সেটা কিন্তু থাকবে মধ্যপ্রদেশে চোদ্দো থেকে ষোলো তারিখ, বিদর্ভতে থাকবে তেরো থেকে ষোলো তারিখ, ছত্তিশগড়ে থাকবে তেরো তারিখ, বিহারে থাকবে চোদ্দো তারিখ। এবং বিচ্ছিন্নভাবে ভারী বৃষ্টি থাকবে মধ্যপ্রদেশে কিন্তু পনেরো থেকে আঠেরো তারিখ, বিদর্ভ ছত্তিশগড়ে থাকবে চোদ্দো থেকে আঠেরো তারিখ এবং তার সাথে কিন্তু আন্দামান নিকোবরে থাকবে তেরো তারিখ এবং এরই সাথে আমাদের উত্তরবঙ্গে কিন্তু থাকবে এবং সিকিমে থাকবে তেরো থেকে পনেরো তারিখ, আমাদের দক্ষিণবঙ্গে থাকবে ষোলো ও সতেরো তারিখ। অর্থাৎ আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু ষোলো ও সতেরো তারিখ কিন্তু ভারী বৃষ্টি থাকছে। এবং উইন্ডির আপডেটে কি তফাৎ থাকছে সেটা কিন্তু দেখাবো, তফাৎ থাকছে কি থাকছে না। এবং এর সাথে কিন্তু ঝাড়খণ্ডের ক্ষেত্রে যদি আমরা দেখি, দেখা যাচ্ছে আঠেরো তারিখ ভারী বৃষ্টি থাকবে, ওড়িশাতে ভারী বৃষ্টি থাকবে তেরো থেকে আঠেরো তারিখ অবধি এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে আমাদের উত্তরবঙ্গ ও সিকিমের চোদ্দো তারিখ এবং এরই সাথে ওড়িশাতে কিন্তু ষোলো তারিখ। এবং আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষে বৃষ্টি থাকবে। আমাদের উত্তর পূর্ব ভারতবর্ষেও কিন্তু আগামী সাত দিন বৃষ্টি থাকবে এবং আমাদের উত্তর পূর্ব ভারতবর্ষে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এবং তারই সাথে অরুণাচল প্রদেশের ওপর। এবং ক্রমশ যদি আমরা এরপরে গিয়ে ফোরকাস্ট টেবিল দেখি সাত দিনে কতটা পরিমাণে কোথায় কোথায় বৃষ্টি থাকতে পারে, কি পরিবর্তন ঘটলো, তাহলে কিন্তু দেখা যাচ্ছে এবার আন্দামান ও নিকোবরে কিন্তু বৃষ্টির পরিমাণ বেড়েছে। তেরো থেকে পনেরো তারিখ কিন্তু ওয়াইড স্প্রেড রেনফল হবে, অর্থাৎ বিস্তীর্ণ অঞ্চল জুড়ে ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং ষোলো থেকে উনিশ তারিখ অবধি কিন্তু ফেয়ারলি স্প্রেড রেনফল থাকছে, যার জেরে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং অরুণাচল প্রদেশে কিন্তু দেখা যাচ্ছে বিক্ষিপ্ত বৃষ্টি কিন্তু থাকছে আজ এবং আগামী তিন দিন সরি আগামী কাল থেকে পরে ষোলো তারিখ অবধি কিন্তু দেখা যাচ্ছে ফেয়ারলি স্প্রেড রেনফল থাকছে এবং এরই সাথে কিন্তু সতেরো তারিখ থেকে উনিশ তারিখ অবধি কিন্তু ওয়াইড স্প্রেড রেনফল থাকছে। এবং এরই সাথে কিন্তু নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরার ওপর দেখা যাচ্ছে আজ কিন্তু বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টি থাকবে, তেমন কোনো ভারী বৃষ্টি নেই। এবং যেটা দেখা যাচ্ছে যে চোদ্দো তারিখ থেকে ষোলো তারিখ অবধি কিন্তু ফেয়ারলি স্প্রেড রেনফল থাকবে, অর্থাৎ মাঝারি থেকে ভারী বৃষ্টি থাকবে। এবং তারপরে কিন্তু সতেরো তারিখ থেকে ভারী বৃষ্টি কিন্তু প্রবেশ করবে ত্রিপুরার ওপর, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। ত্রিপুরাতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। এবং এরই সাথে আমাদের উত্তরবঙ্গে কিন্তু দেখা যাচ্ছে আজ মাঝারি থেকে ভারী বৃষ্টি থাকছে এবং চোদ্দো, পনেরো, ষোলো তারিখ কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে এবং সতেরো তারিখ থেকে কিন্তু আবারও বৃষ্টির পরিমাণ কমবে, তবে আবারও কিন্তু তারপরে বৃষ্টির পরিমাণ বাড়বে। এবং এরই সাথে আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু যে আপডেট পাওয়া যাচ্ছে তাতে দেখা যাচ্ছে যে তেরো থেকে চোদ্দো তারিখ, তেরো ও চোদ্দো তারিখ কিন্তু দেখা যাচ্ছে বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টি থাকছে, তেমন কোনো বিশেষ ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে নেই। এবং এরই সাথে কিন্তু পনেরো তারিখের দিকে ফেয়ারলি স্প্রেড রেনফল থাকছে, যেটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে পনেরো তারিখ থেকে কিন্তু একটু বৃষ্টির পরিমাণ বাড়তে পারে। তবে গতকাল যেটা আমরা দেখেছিলাম ভারী বজ্রঝড়ের সম্ভাবনা ছিল, সেটা কিন্তু একটু কমে এসছে। এবং এরপরে যদি আমরা দেখি ষোলো তারিখ থেকে কিন্তু দেখা যাচ্ছে ষোলো ও সতেরো তারিখ কিন্তু ভারী বৃষ্টি থাকবে, যেটা কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বলা হয়েছে। তবে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু শুধুমাত্র ষোলো তারিখের দিকে কিন্তু দেখা যাচ্ছে যে ভারী বৃষ্টি রয়েছে এবং সতেরো তারিখ থেকে কিন্তু ফেয়ারলি স্প্রেড রেনফল রয়েছে, অর্থাৎ মাঝারি থেকে ভারী বৃষ্টি থাকতে পারে। এবং ওড়িশার ক্ষেত্রে দেখা যাচ্ছে যে ভারী বৃষ্টি থাকছে, যেটা কিন্তু ষোলো তারিখ থেকে প্রবেশ করছে ওড়িশাতে। এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। চলে আসবো আমরা দক্ষিণবঙ্গের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা আমরা চলে এসেছি দক্ষিণবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু দেখা যাচ্ছে আজ কিন্তু হালকা বৃষ্টি থাকছে আমাদের দক্ষিণবঙ্গের প্রতিটা জেলার মধ্যে এক থেকে দু জায়গাতে। তবে সতর্কতা যদি দেখি, সতর্কতা কিন্তু সব জেলাতে আজ থাকবে না। সতর্কতা থাকছে এপাশে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং পুরুলিয়া এবং তার সাথে বাঁকুড়া, এই জেলাগুলির মধ্যে কিন্তু সতর্কতা থাকছে। এবং তার সাথে নদিয়ার ওপরও সতর্কতা থাকছে, তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া এবং বজ্রপাতের সম্ভাবনা থাকবে, যেটা কিন্তু এক থেকে দুটি জায়গাতে থাকবে। এই জেলাগুলির মধ্যে প্রত্যেকটা জায়গাতে কিন্তু হওয়ার সম্ভাবনা নেই। যবে থেকে ওয়াইড স্প্রেড রেনফল আসবে তবে থেকে কিন্তু ম্যাক্সিমাম জায়গাতে বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে। তার আগে কিন্তু এক থেকে দুটি জায়গায় করেই সতর্কতা থাকবে প্রতিটা জেলার ক্ষেত্রেই। এবং এপাশে কিন্তু আগামীকালও থাকছে সতর্কতা প্রতিটা জেলার ক্ষেত্রে, শুধুমাত্র সতর্কতা থাকবে না এপাশে বাঁকুড়ার দিকে, পূর্ব বর্ধমানের দিকে, পশ্চিম বর্ধমানের দিকে, বীরভূমের দিকে, মুর্শিদাবাদের দিকে, এই জেলাগুলিতে কিন্তু আগামীকাল কোনো সতর্কতা থাকবে না এবং আজও নেই। তবে এরপরে যদি আমরা দেখি সতর্কতা, তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে পনেরো তারিখ থেকে সতর্কতা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে প্রতিটা জেলাতেই কিন্তু সতর্কতা থাকছে। তবে এখানে কিন্তু একটা পরিবর্তন থাকছে, যেটা কিন্তু আমরা সতেরো তারিখের দিকে দেখতে পাচ্ছি। আলিপুরের আপডেটে কিন্তু বলা হয়েছে ভারী বৃষ্টি থাকবে সাত থেকে এগারো সেন্টিমিটার সতেরো তারিখ, যেটা কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর এবং তার সাথে পশ্চিম মেদিনীপুর এবং তার সাথে পুরুলিয়া এবং তার সাথে বাঁকুড়া এবং তার সাথে পশ্চিম বর্ধমান, এই জেলাগুলির মধ্যে কিন্তু সাত থেকে এগারো সেন্টিমিটার বৃষ্টি, অর্থাৎ ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা কিন্তু থাকবে। এবং তারই সাথে পনেরো তারিখের দিকে ভারী বৃষ্টি থাকবে এপাশে পূর্ব মেদিনীপুরের ওপর, যেটা কিন্তু সাত থেকে এগারো সেন্টিমিটার বৃষ্টি এবং তার সাথে কিন্তু তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকবে, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি ষোলো তারিখের দিকে। এবং আর কোনো জেলাতে কিন্তু কোনো সতর্কতা নেই দক্ষিণবঙ্গের ক্ষেত্রে। চলে আসবো উত্তরবঙ্গের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা আমরা চলে এসেছি উত্তরবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি যেটা কিন্তু থাকবে প্রত্যেকটা জেলার মধ্যেই বেশিরভাগ জায়গাতে, কারণ আমাদের উত্তরবঙ্গে কিন্তু ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফলের সম্ভাবনা আজ রয়েছে এবং আগামীকাল থেকে কিন্তু ওয়াইড স্প্রেড রেনফল থাকতে পারে, অর্থাৎ ম্যাক্সিমাম জায়গাতেই কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে প্রতিটা জেলার মধ্যেই। তবে আজ কিন্তু সতর্কতা থাকছে এপাশে দার্জিলিং, জলপাইগুড়ির ওপর, কালিম্পংয়ের ওপর, আলিপুরদুয়ার, কুচবিহারের ওপর এবং উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এই জেলাগুলির ক্ষেত্রে কিন্তু আজ, আগামীকাল, পরশুদিন এবং মোটামুটি আমরা যে সাত দিনের আপডেট পাচ্ছি এর মধ্যে কোনো দিনে কিন্তু দেখা যাচ্ছে কোনো সতর্কতা নেই। তবে বৃষ্টি কিন্তু থাকলেও থাকতে পারে, কারণ বলা হচ্ছে যে বৃষ্টি কিন্তু এইসব জেলাগুলির মধ্যে থাকবে, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। তবে বৃষ্টির পরিমাণটা কিন্তু একদমই হালকা থাকবে, যার জন্য কিন্তু কোনো সতর্কতা নেই। তবে আগামীকাল থেকে যে সতর্কতা থাকছে, ভারী বৃষ্টির সতর্কতা থাকছে দার্জিলিংয়ের ওপর, জলপাইগুড়ির ওপর এবং তার সাথে কিন্তু কালিম্পংয়ের ওপর, তার সাথে আলিপুরদুয়ারের ওপর এবং কুচবিহারের ওপর। এবং এরই সাথে সাথে যেটা আমরা পাচ্ছি আলিপুরদুয়ার ও এপাশে কিন্তু জলপাইগুড়ির ওপর কিন্তু বারো থেকে কুড়ি সেন্টিমিটার বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে, যার জন্য কিন্তু এই দুই জেলার মধ্যে কমলা সতর্কতা থাকতে চলেছে, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। এবং তারপরে কিন্তু পনেরো তারিখের দিকে সতর্কতা থাকছে ভারী বৃষ্টি সাত থেকে এগারো সেন্টিমিটার, যেটা থাকছে দার্জিলিংয়ের ওপর, জলপাইগুড়ির ওপর এবং কালিম্পংয়ের ওপর, আলিপুরদুয়ারের ওপর এবং কুচবিহারের ওপর।